ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কেন তোর মা?
মা তো কবেই মরে গেছে।
প্রখ্যাত পরিচালক Anjan Choudhury র শত্রু ছবির হাত ধরে বাংলা ইন্ডাস্ট্রি পেয়েছিল খুদে সুপারস্টার মাস্টার তাপুকে। আজও তার নাম সবার মুখে মুখে ফেরে, কিন্তু সেই Master Tapu আজ পর্দার রঙিন দুনিয়া থেকে অনেক দূরে, নিঃসঙ্গ, মানসিক অবসাদগ্রস্ত। আমাদের কাছ থেকে তার এই অবস্থার কথা জানতে পেরে মন ভালো নেই Anjan Choudhury র কন্যা অভিনেত্রী Chumki Choudhury র। মাস্টার তাপুর সঙ্গে যে তার শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে।
বাংলা ইন্ডাস্ট্রি এবং স্বর্ণযুগকে ফিরিয়ে আনা শত্রু সিনেমার হাত ধরে উত্তম কুমারের পরবর্তী সভা যদি বলি, এবং সেই ছবিতে Master Tapu আর Ranjit Mallick এদের যে কেমিস্ট্রি আমরা দেখেছিলাম, Master Tapu এখন হারিয়ে গেছেন বলা যায়, উনি একেবারে ডিটাচ ইন্ডাস্ট্রি থেকে।
হুম।
তো একটু যদি বলো যে সেই সময় কি স্মৃতি তোমার মনে পড়ে?
খুব বেশি মনে পড়ে না, তখন আমিও ছোট ছিলাম। তবে ও তো একদমই পুচকে ছিল, তা ডায়লগ বলতে পারতো না, ওকে বারবার করে রিহার্স করাতো। মনে আছে যে মানে ব্রেক দিতে দেরি হলে বাবা প্রোডাকশানকে খুব বকাবকি করতো, কারণ ছোটো বাচ্চা তো, ওর খাবার সময় যে ওর ওর বিশেষ খেয়াল রাখা হতো, এটা দেখেছিলাম তখন শুটিংয়ে।
এখন উনি একেবারে যেহেতু আলাদা।
হ্যাঁ, এটা শুনে খারাপ লাগছে সেটা।
হ্যাঁ, উনি কমপ্লিটলি বাড়িতেই থাকেন। আগে জেভিয়ার্সে পড়াতেন, এখন একদমই বাড়ি থেকে বেরোনো, অনেক মানসিকভাবেও একটু অসুস্থ হয়েই পড়েছেন। সেই জায়গাটাতে কি বলবো, মানে এখনও সোশ্যাল মিডিয়ায় সেই ক্লিপিং ঘুরে বেড়ায়, বাচ্চা আদো আদো ডায়লগ বলা সব।
হ্যাঁ, সেটাই, মানে এটা তো যতদিন মানে Bangla Cinema থাকবে এটা এটা থাকবে, মানে শত্রুতাও থেকে যাবে। ও মানে ওর তো বিশেষ করে এত পপুলার হয়েছিল যে বলার কথা না, যে কেন এরকম হলো বুঝতে মানে জানি না, বুঝতে পারছি না। তবে ওকে ও যদি দেখে, ও জানি না, আমি যেমনি সোশ্যাল মিডিয়া নিয়ে ও যদি থাকে, আমি ওকে বলবো যে তা ভালো হয়ে যাও, কাজ করো, ভালো থাকো, এটাই বলবো।
আর সেই সময় অনেকটা মানে তুমিও ছোট, তুমি যেটা বলছিলে মানে ওর সাথে কোনো কোনো দেখা বা কথা বলা এইগুলো।
হ্যাঁ, হ্যাঁ, সেটা তো হতো, কেন ওকে বাড়িতে নিয়ে আসতো বাবা, ওকে অনেক একদম ছোট কোনো রকমের কথা বলতো, তো ওকে সব ডায়লগগুলো পড়াতো, সেগুলো মনে পড়ে।
আর শত্রু যখন পরিচালনা করা এবং সেই সময় মানে শত্রু নিয়ে যেই রেসপন্সটা হয়েছিল, সিনেমা হল প্রচুর দিন হাউসফুল ছিল, তো সেই মেমোরি তোমার কি কি মনে পড়ে?
হ্যাঁ, সেটা তো বিশাল মেমোরি, কেননা শত্রুর ছবিটা হওয়ার ঘটনাটাও একটা ইতিহাস। মানে ওটা আগে নাম ছিল হব ইতিহাস, যখন শুভেন্দু জেঠু করছিল, যখন উত্তম কুমার মারা গেলেন, তারপর ওই ছবিটা বন্ধ হয়ে যায়। তখন বাবা ওটার ইসেতে গল্পটা ছিল বাবা শুধু। তারপর পরে বাবা রঞ্জিত রঞ্জিত বলছি শুভেন্দু জেঠুর থেকে ওই গল্পটা নিয়ে তো সেটার নাম পাল্টে শত্রু ছবিটা করে। তারপর তো সত্যি মানে ওটা একটা হিস্ট্রি হয়ে গেছে।
ততদিন Bangla Cinema র এই চর্চাটা চলবে, শত্রু নিয়েও চর্চা চলবে।
হ্যাঁ,
তো এটা এখন এখন দাঁড়িয়ে তোমার কিরকম লাগে? কখনো ক্লিপিংস দেখো?
যেমনি আমি নিজের ছবি ক্লিপিংস বা ছবি কখনো দেখি না, মানে অসহ্য লাগে, কিন্তু শত্রু বা গুরুদক্ষিণা দিলে বাড়িতে থাকলে এখনও দেখি।